আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুবই মজাদার একটা মোরব্বা তৈরি করে দেখাবো। আর এই মোরব্বাটির নাম হচ্ছে মূলার মোরব্বা, কেননা এই মোরব্বাটা আমি মূলা দিয়ে তৈরি করেছি। অনেকে শুনে হয়তো অবাক হচ্ছেন যে মূলা দিয়ে আবার মোরব্বাটা কীরকম হয়। আসলে যারা মূলা দিয়ে মোরব্বা তৈরি করে খেয়েছেন তারা তো জানেন যে কতটা মজার। আর যারা এখনও পর্যন্ত মূলা দিয়ে মোরব্বা খাননি তারা চাইলে কিন্তু আমার রেসিপিটা দেখে ট্রাই করে বাসায় এই মোরব্বাটা তৈরি করে খেতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো মূলার মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি মূলা নিয়েছি, আর মূলাগুলো একটু বড় সাইজে নিয়েছি। এরকম বড় সাইজের মূলা দিয়ে কিন্তু মোরব্বাটা তৈরি করলে মূলার মোরব্বাটা খেতে ভালো লাগে। তো মূলার যে খোসাটা রয়েছে সেটা আমি ফেলে তারপর এগুলোকে কেটে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মূলাগুলোকে আমার পছন্দ অনুযায়ী ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এভাবেই কেটে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন, তবে এই সাইজটাই পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। তো এখন এগুলোকে আমি কেচে নিব। অন্যান্য মোরব্বা আমরা যেভাবে তৈরি করে খাই ঠিক সেমভাবে কিন্তু আজকের এই মূলার মোরব্বাটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। মূলাগুলোকে ছোট ছোট কেটে নেওয়ার পর এখন এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কেচে নিব। আমরা যে অন্যান্য যে চাল কুমড়ার মোরব্বা বানিয়ে খাই তখন কিন্তু চাল কুমড়াগুলোকে কাটার পর এভাবে মানে কাঁটা চামচের সাহায্যে কেচে নিতে হয়। তো এতে করে যখন এটা ভাপ দিব গন্ধটাও বের হয়ে যাবে, আর হচ্ছে যখন এটাকে শিরায় পাকাবো মানে দুধ দিয়ে এটাকে যখন জাল করব খুব সুন্দরভাবে কিন্তু এটার ভিতরে রস ঢুকবে আর মোরব্বাটা খেতে ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা পারফেক্টভাবে এটাকে কেচে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই কেচে নেওয়া মূলাগুলোকে যখন হাত দিয়ে চাপ দিবেন খুব সুন্দরভাবে কিন্তু মূলার ভিতরে যে রসটা আছে সেটা কিন্তু বের হয়ে আসবে। তো এভাবে করে আমি সবগুলো মূলা আমি কাঁটা চামচ দিয়ে মানে কেচে নিয়েছি। তো এখন এগুলোকে হচ্ছে ভাপ দিয়ে নেওয়ার পালা। ভাপ দিলে হয় কি মূলার যে একটা গন্ধ আছে সেটা কিন্তু বের হয়ে যায়, তার জন্যই কিন্তু এগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। তো চুলায় চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটাও কিন্তু ফুটে উঠেছে। আর এখনই এই মূলাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। আর এটাকে বেশিক্ষণ জাল করতে হবে না, 2-3 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিলেই হবে, যাতে করে মূলার যে একটা বাজে গন্ধ আছে সেটা যেন চলে যায়, তার জন্যই এটাকে ভাপ দিয়ে নেওয়া। তো আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি, এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এখন আমি উঠিয়ে এটাকে ছেঁকে নিব। মূলাগুলোকে ভাপ দিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি, আর পানি দিয়ে কয়েকবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর ভিতরে যে রসটা সেটা কিন্তু হাত দিয়ে চিপে চিপে রসটা বের করে ফেলে দিতে হবে, এতে করে মানে যে গন্ধটা সেটাও পুরোপুরি চলে যাবে। তো এখন এদিকে চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দুধ নিয়েছি। এখানে দুধের পরিমাণটা রয়েছে প্রায় 2 কেজির মতো। তো একটু বেশি পরিমাণে দুধটা নিয়েছি। মোরব্বার মধ্যে দুধের পরিমাণটা একটু বেশি হলে মোরব্বাটা খেতে বেশি ভালো লাগে, মানে জ্বালাতে জ্বালাতে ঘনও হয় আর মোরব্বাটা খেতেও ভালো লাগে। তো এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, তার মধ্যে রয়েছে এখানে দারচিনির টুকরো, রয়েছে এখানে এলাচ, তেজপাতা, লং। তো এই গোটা মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি, আর এটাকে কিছুক্ষণ আমি জাল করে নিব। যখন দুধটা পুরোপুরি ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভাপ দিয়ে রাখা মূলার টুকরোগুলো।
আর আমি সবগুলো মূলার টুকরোই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে আবারও একটা কথা বলছি, মূলার মোরব্বা যখন তৈরি করবেন, মূলাটাকে ভাপ দেওয়ার পর যখন আপনারা এটাকে ছাঁকনি দিয়ে ছাঁকবেন, এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পর মূলার যে টুকরোগুলো আছে না, সেগুলোকে হাত দিয়ে চিপে চিপে এর ভিতরে যে রসটা আছে সেটা পুরোপুরি বের করে ফেলতে হবে। এতে করে মূলার যেই বাজে গন্ধটা সেটা চলে যাবে আর মূলার মোরব্বাটা খেতেও বেশি ভালো লাগবে। তো একটু কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তো এখানে প্রথমে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এখানে চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝেই এখানে চিনিটা অ্যাড করে নেবেন। তো প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একেবারে প্রায় অনেকক্ষণ একটু সময় নিয়ে জাল করে নিব এই মোরব্বাটাকে। প্রায় 1 ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি কয়েকবার অবশ্য ঢাকনা খুলে খুলে নেড়েও দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 1 ঘন্টা এটাকে চুলার মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো আমার কাছে মনে হচ্ছিল যে চিনির পরিমাণটা কম হয়েছে, তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো টোটাল এই মোরব্বাটা তৈরি করার জন্য আমার এখানে চিনির পরিমাণটা লেগেছে 1.5 কাপ পরিমাণ। তো চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা নারকেল কোড়া। তো অবশ্যই চেষ্টা করবেন যে একটুখানি নারকেল কোড়া দেওয়ার জন্য, এতে করে কিন্তু এই মোরব্বাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো নারকেল কোড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। মোরব্বাটা জ্বালাতে জ্বালাতে কিন্তু একটা সময় এটার কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। তো যত জ্বালাবেন মোরব্বাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো আমি নারকেল কোড়াটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি জাল করে নিব। প্রায় আরও আধ ঘন্টা আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি কালারটা চেঞ্জও হয়ে গিয়েছে আর আমার মোরব্বাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার মূলা দিয়ে মোরব্বা। মূলা দিয়ে যে মোরব্বা তৈরি করা যায় সেটা আসলে বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। যারা আসলে মূলা খেতে পছন্দ করে না তারা হয়তো ভাবছেন যে আসলে মূলা দিয়ে আবার কি একটা মোরব্বা, এটা খেতেই বা কেমন হবে। আসলে কিন্তু খুবই মজার হয়। আপনারা রেসিপিটা দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, সত্যি এটা খুবই মজার হয়েছিল। আমি যখন এটা বানিয়েছি আমার বাচ্চারা তো খুবই মজা করে খেয়েছে। অবশ্যই পুরো রেসিপিটা ফলো করে আমার মতো করে একবার ট্রাই করে এই মূলার মোরব্বাটা বাসায় খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের মোরব্বাটা কেমন হয়েছিল। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।